ময়না পাখি আইডির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমাদের ড্রাইভারের জীবনটা এরকমই। আমাদের কোনো ঈদ নাই, কোনো পূজা নাই, কোনো অনুষ্ঠান নাই। এই যে আজকে ঈদের একটা দিন, এখনো আমি আমাদের যাত্রীদেরকে গন্তব্যস্থানে নামাতে পারি নাই। আমি জানি না তাদেরকে কখন নামাইতে পারবো, বাট নামিয়ে আবার আমি আমার বাসায় যে ঈদ করতে পারবো কিনা। তো সত্য কথা বলতে গেলে আমাদের ড্রাইভারদের জীবনটা এরকমই, কেননা আমরা এই যে এত কষ্ট করি সম্পূর্ণ আপনাদেরকে সেবা দেওয়ার জন্য, তারপরও আপনারা আমাদের সাথে খারাপ ব্যবহার করেন। আপনারা সবাই গাড়িতে বসে খালি বলেন, "এই ড্রাইভার তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান।" আরে ভাই, আমাদেরও তো ফ্যামিলি পরিবার আছে, আমাদেরও ঈদ আছে, আমাদেরও ঈদ আছে। একটা জিনিস ভেবে দেখেন তো ভাই, আপনারা যে ড্রাইভারের সাথে খারাপ ব্যবহার করেন কিংবা গালিগালাজ করেন, সেই ড্রাইভারটা যদি আপনার কোনো বড় ভাই হইতো কিংবা আপনার যদি কোনো বন্ধু হতো, তা নাহলে আপনার যদি ফ্যামিলির কেউ হইতো, তাহলে কি আপনারা কি পারতেন তার সাথে খারাপ ব্যবহার করতে কিংবা গালিগালাজ করতে? জীবন তো একটাই। তো গাড়ি যদি চলে যায়, গাড়ি আপনারা আরেকটা ঠিকই পাবেন, কিন্তু জীবন চলে গেলে জীবন আরেকটা পাবেন না। তো আপনাদের সবাইকে আমি একটি কথাই বলবো, যাত্রাপথে সবসময় আল্লাহকে স্মরণ করবেন। আর গাড়িতে উঠে কেউ ড্রাইভারকে প্যারা দিবেন না, তাড়াতাড়ি যাওয়ার জন্য কোনো প্রকার উস্কানি দিবেন না। হয়তোবা আপনাদের ফ্যামিলির প্রতি কোনো মায়া দয়া থাকতে না পারে, কিন্তু একজন ড্রাইভারের তার ফ্যামিলি আছে, তার আশায় তার সন্তান বসে থাকে তার বাবা আসবে, কিংবা তার আশায় তার মা বসে থাকে তার ছেলে আসবে। তো আপনার একটু উস্কানির কারণে, আপনাদের একটু উস্কানির কারণে দেখা গেছে বড় একটা দুর্ঘটনা হইলেও হতে পারে। এতে কি ড্রাইভারেরও জীবনটা যাওয়ার সম্ভাবনা থাকে, আপনাদেরও জীবন যাওয়ার সম্ভাবনা থাকে।